সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আজকে দেখাবো কাতলা মাছের ধানি। এটি একটি স্বাদু পানির মাছ। এ মাছ বাংলাদেশ ও ভারতের খুবই জনপ্রিয়। এটি বাংলাদেশ ও ভারতের স্থানীয় মাছ। এছাড়াও নেপাল, পাকিস্তান ও মায়ানমার অঞ্চলে পাওয়া যায়। এটি নদী, পুকুর, বিল, হাওর, বাওড় ইত্যাদি জলাশয়ের উপরিস্তরের বসবাসকারী মিষ্টি জলের মাছ। কাতলা মাছ সাধারণত জলাশয়ের উপর ও মধ্য স্তরের থাকতে পছন্দ করে। এরা সাধারণত প্রাণী প্লাঙ্কটনের তুলনায় উদ্ভিদ প্লাঙ্কটন বেশি খেয়ে থাকে। তাছাড়া কীটপতঙ্গ, শৈবাল ও অন্যান্য জলজ উদ্ভিদ এদের প্রধান খাবার। এই মাছগুলো অনেক বড় হয়ে থাকে, খেতেও খুবই সুস্বাদু বলে সারা বছরই বাজার মূল্য ভালো থাকে। তাই মৎস্য চাষি ভাইরা এই মাছ চাষ করে খুবই অল্প সময়ের মধ্যে দেখছেন লাভের মুখ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কাতলা মাছের পোনা সমগ্র বাংলাদেশের প্রতিটা জেলাতে হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের খামারে এসে মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে বিপুল পরিমাণে পোনা মজুত আছে, ছোট বড় সকল সাইজের পোনা আছে। আপনাদের যদি কাতলা মাছের পোনা লাগে তাহলে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
দর্শক শ্রোতা, আমাদের কাছে সহ সিলভার কাপ, জি থ্রি রুই, glass carp, mirror carp, black carp, brigade carp, বাটা, চায়না পুঁটি, নোনা ট্যাংরা, পাবদা, ভিয়েতনামি কই, টাইগার মনোসেক্স তেলাপিয়া, গুলশা ট্যাংরা এবং ভিয়েতনামি শোল সহ সকল মাছের ধানি ও পোনা মজুদ আছে।
কাতলা মাছ
ছোট বড় সকল সাইজের পরিমাণ মতো ধানি ও পোনা দেওয়া যাবে। আপনারা চাইলে আমাদের কাছে এসে সঠিক পরামর্শ অনুযায়ী আপনাদের প্রয়োজন মতো ধানি ও পোনা সংগ্রহ করতে পারেন ও মাছের রোগবালাই প্রতিকার সংক্রান্ত পরামর্শ এবং মাছ চাষের আধুনিক পরামর্শ আমরা দিয়ে থাকি। আপনাদের যদি সহ যে কোনো মাছের ধানি ও পোনা লাগে তাহলে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
কাতলা মাছ।
এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা। আমরা প্রতিনিয়ত এই মাছের পোনাগুলো পৌঁছে দিচ্ছি বাংলাদেশের প্রতিটা জেলাতে। এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্রতিনিয়ত মাছ সম্পর্কিত নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।